কি জাদু করেছো আমারে,
ভাই, যারে তারে মন দিও না, পরে এমন ভাবে ধ্বংস হইবা খুঁজা পাইবা না কুল।
বন্ধুরে একটা তাহাবিজ বানাইয়া দে, ওর ভরিয়া দিয়েছে যাবি স্বপ্নে আইছে।
কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন, আমার মতো এত সুখী নয় তো।
ফুল বাঁকা গাং বাঁকা বাঁকা গাঙে পানি রে বাঁকা গাঙে। তোর পিড়িতে সইলাম কত জ্বালা ও ফুলমালা, তোর পিড়িতে সইলাম কত জ্বালা।
আমি তোর পিরিতে সইলাম কত জ্বালা গো ফুলমালা, তোর পিরিতে সইলাম কত জ্বালা।
और दौलत देखकर कभी रिश्ते मत बनाना, साथ निभाने वाले अक्सर गरीब होते हैं मामा।
আমার কত শখ আছিল বা কত সুন্দর স্বপ্ন আছিল যে বালা কান্ট্রি যাইমু, বালা একটা দেশও যাইমু, কিন্তু শখ শখ রইল, স্বপ্ন স্বপ্ন রইল, পূরণ করার মানুষ নাই। আফসোস।
কিছু কিছু মানুষ আছে যে অহংকার দেখাইব, অহংকারের লাগিন খান্দাত যাওয়াও যাইতো নাই। ওখান তো একবার চিন্তা করে না, চোখ মুজিলে দুনিয়াটাইও শেষ।
শয়তান খালি শুনে প্রেমের গান, শাহরুখ খান আর সালমান খান, যুগ যুগ ধইরা মানুষ কেমনে শুনে প্রেমের গান রে ভাই রে। এইসব গান ফালাইয়া রাখো, পারলে হিপ হপ খালি শোনো, আর হেডফোনটা রে কানে লাগাই শরীর গরম করো।
ময়মনসিংহে যাইমু আমি, কি লাগবো তোমার রে মন আমার।
এলে নীলচে মাস, আমি সাজাবো ঘাস, তুমি পা ফেলে আনবে বাহার। এলে মেঘলা দিন, আমি খুব রঙিন হয়ে সামলাবো আকাশ।
চুলে কালো আখি কালো কাজল কালো আরো কাজলের চেয়ে কালো কি বলতে কে কেউ পারো। চুলে কালো আখি।